এই দেখেন আমাদের বাসায় কে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আর কেউ না, এটা হচ্ছে আমাদের গোল্লারাম। সে কি করছে, সে বাসায় এসেই শুয়ে পড়েছে। শুয়ে শুয়ে সে কি করছে দেখেন, মুখের কত রং ঢং সে করছে। আর তারা একটু কষ্ট সৃষ্ট করে কোলে নিছি আমি, সে কিছুতেই থাকবে না কোলে, মানে তার ওই ঠান্ডা লাগছে তো একটু, যার কারণে তার কোনো কিছুই ভাল লাগতেছে না। আর এইদিকে তার মা আমাদের বাসায় আসলে খাওয়া দাওয়া শেষ করে এই প্লেট খালি দুই বই, মানে এইগুলা না ধুইলে তার ভালোই লাগে না। আর এই পোলা তোমার কাছে যাওয়া নিলে পাগল হয়ে গেছে। আর এইদিকে আমার এই সাত্বিক বলতাছে, দেখো আমি কি লেখছি। পরে আমি বললাম এটা কে লেখছে, বলে আমি লেখছি, হাম বেড়ায় লেখছে। তো এটা সে লেখছে হইতাছে জু মানে টেন। তারপর বললাম আর কি লিখতে পারো, সে বলল যে আমি ওয়ান লিখতে পারি। মানে সে যে এখন লিখতে পারে এটাই হচ্ছে বড় কথা, কি লিখছে সেটা বড় কথা না। আর এটা হচ্ছে পরের দিনের সকালের কথা। তাদের বলছি আমি সকাল সকাল আসতে, সে আইসা বলে এই যে দেখো সকাল সকাল আয়া পড়ছি। আসলে আইসে কিন্তু সাড়ে এগারোটার পরে, এটা নাকি সকাল। যাই হোক, বড় লোকের বড় বড় সকাল, আমগো তো ছোট মানে ছোট ছোট সকাল হয়। যাই হোক, এখন এই যে আমরা হইতাছে যাইমু আজকে হানাবি দেখতে। আর এই যে গোল্লা আসার পরে মানে সবগুলাইতে পেঁচায়া গুছায়া তারে ধরছে, বিশেষ করে পর্ব, মানে ও যাইব না আর কি কেউর কাছে, আর ওই নিব, এই হচ্ছে কথা। যাই হোক, এখন তোমরা বোঝো তোমরা কি করবা, তোমরা বাইরা বাইরা বোঝো। আর এখন আপনারা সাত্বিককে দেখতে পাচ্ছেন না, কারণ সে ঘুমাচ্ছে, তাই তাকে শুইয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখেন এক আয়না নিয়ে দুইজনে একটুখানি ওই ঝগড়া করার অভিনয় করমু ভাবছি। ও মা, ঝগড়া কি আর আমার দ্বারা হইব, আমি তো হাসতাছি, দিদি কি সুন্দর করে ঝগড়া করতেছে। এখন কয় না তোমার লগে ঝগড়া করে কোনো মজা নাই, ঝগড়া শুধু আমার স্বামীর লগে কইরেই মজা। এটা অবশ্য ঠিক, দাদার লগে ঝগড়া করে এই দিদির মানায়, আমি এসব পারবো না। যাই হোক, এখন এই যে গোল্লাকে রেডি করানো হবে। সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে সেই হানাবির স্পটে। আর এখন আমরা আছি সংগাদি আর হইতাছে গোল্লা আর আমি, আমরা তিনজনে এখন যাব, আমাদেরকে আবার নিতে আসবে। আসলে হয়েছে কি, ওইখানে মানে এত ভিড় থাকে, এত গাড়ির মানে গাড়ি থাকে, পার্কিংয়ে পার্কিং করা যায় না আর কি। তো যার কারণে একটা গাড়ি দিয়া আমাদেরকে একবার দিয়ে আসবে একবার নিয়ে আসবে, সেই আর কি সিস্টেম করা হয়েছে। তো এখন এই যে আমরা যাইতাছি আর কি, হেরা তো সব গেছে গা। পরে যাওয়ার পরে দেখি যে গাড়িতে গাড়িতে মানে একাকার অবস্থা, পার্কিংয়ের কোনোই মানে ই নাই, ফাঁক ফুকুর কিছুই নেই। আসলে হয়েছে কি, যেইখানে হানাবি মেইন স্পটটা ওইখানে আমরা যাই নাই, কারণ ওইখানে হাইটা যাইতে হবে, গাড়ি পার্কিং করা যায় না, ওইখানে অনেক দূর হাইটা যেতে হয়। তো এই কারণে আমরা ভাবছি যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো এই কারণে আমরা একটা পার্কে আইছি, ওইখান থেকেও হানাবি দেখা যায়। তো এই কারণে ভাবলাম কি এইখানেই আমরা আসি। পরে এই যে দেখেন একখান পার্কিং পাইয়া মানে কি জানি পাইছি না, মানে একটা আলাদিনের চেরাগ, তো স্বামীরে দাঁড়া করাই দিছি যাতে কেউ এইটাতে গাড়ি না ঢুকাইতে পারে। মানে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, স্কুলের বেঞ্চে কলম রাইখা আসতাম বা কাগজ দিয়া বা হইতাছে বেঞ্চের মধ্যে নাম লেখাইতাম যে এখানে আমি বইমু। আর এখানে আইয়া দেখি যে চেয়ার আর ছাতা রাইখা দিছে। মানে বাঙালি কি খালি বুদ্ধি, বুদ্ধি জাপানিজ গো আছে, বুঝছেন? এটাই ভাবতাছি, এইটা যে মানে এরকম বুদ্ধি যে করন যাইব এটা তো জানতাম না, এর পরের বার থেকে এই বুদ্ধিটাই করতে হইব। আর এই যে আয়সা তাদের সবার সাথে দেখা হইলো, এই যে তারা আমাদের জন্য হচ্ছে এখানে ওয়েট করতেছিল। আরও হচ্ছে একটা ফ্যামিলি আসছে, মানে উনি ওনার বাচ্চাদেরকে নিয়ে আসছে, আমার স্বামীর লগে একসাথে কাজ করে। তো এই যে আমরা একটু ছবি টবি তুলতেছিলাম গোল্লাকে নিয়ে। এই সময়গুলো এখন সব স্মৃতি হয়ে গেছে, সব এখন মিস করতেছি। মাসিরাও সবাই চলে গেছে।
যাই হোক, নেক্সট ভিডিওতে হানাবির ব্লগ থাকছে, ততক্ষণ অপেক্ষা করেন।